সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিহারের বিখ্যাত পঞ্চাশ লেয়ারের khaja recipe. এই রেসিপিটি এতটাই রসালো ও মুচমুচে হয়, বাসার সকলেই ছোট বড় থেকে সকলেই পছন্দ করবে। দেখুন এই খাজাটি কতটা মুচমুচে হয়েছে, আপনারা শব্দ শুনে অবশ্যই তো বুঝতে পেরেছেন এবং খেতেও ভীষণ মজাদার। চলুন দেখে আসি আমি রেসিপিটি কিভাবে তৈরি করলাম। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন। এরপর দিয়ে দিলাম স্বাদমতো লবণ। এখন ময়দার সাথে লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই খাজা তৈরির জন্য কোনো প্রকার ঘি বা তেল দিয়ে ময়ান দেওয়ার প্রয়োজন নেই। এখন একটু একটু করে পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে ডোটি যেন খুব বেশি নরমও না হয় এবং খুব বেশি শক্তও না হয়। একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে সেমি সফট do আমাদের তৈরি করে নিতে হবে। আমার ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এমন সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি ডোটাকে রেস্টে রেখে দেব। ডোটাকে আমি রেস্টে রেখে দিয়ে এদিকে আমি একটি শিরা তৈরি করে নিব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম চিনির ডাবল পানি। আমি যে বাটি দিয়ে চিনি দিয়েছিলাম সেই বাটি দিয়ে এক বাটি আমি পানি দিয়ে দিলাম। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটি এক তারের শিরা তৈরি করে নেব। আর অবশ্যই কিন্তু এক তারের শিরা তৈরি করে নিতে হবে, দুই তারের শিরা তৈরি করতে যাবেন না। পরবর্তীতে দেখবেন যে তাহলে শিরাটি জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার শিরাটি প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। এরকম পর্যায়ে এসে বুঝতে হবে শিরাটি হয়ে গিয়েছে। অন্যদিকে আমি একটি মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তেলের মধ্যে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে খাজাটি বেশ মুচমুচে হয়। এভাবে কর্নফ্লাওয়ার তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। দেখুন আমার মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। অন্যদিকে যে ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেটি থেকে এখন ঢাকনা খুলে এখন আমি একটু খুব ভালোভাবে মেখে নেব। এতে করে ডোটা আরও সফট হবে। ভালোভাবে মেখে নিয়ে ডো থেকে আমি লেচি কেটে নেব। এখানে আমি পাঁচটি লেচি কেটে নেব। আপনারা চাইলে এর কম বেশিও করে নিতে পারেন, তবে সাতটির বেশি করতে যাবেন না। এতে করে দেখবেন খাজা থেকে লেয়ারগুলো খুলে আসার সম্ভাবনা থাকবে। এখন এখান থেকে একটি লেচি নিয়ে পাতলা করে একটি রুটি বেলে নিতে হবে। সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি পাতলা করে একটি রুটি বেলে নেব। এভাবে সবগুলো লেচিকে পাতলা করে রুটি বেলে নিতে হবে।
আমার একটি রুটি বানানো হয়ে গিয়েছে। দেখুন এরকম পাতলা করে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এখন একটি প্লেটে সামান্য কিছু পরিমাণ ময়দা ছিটিয়ে এখন প্লেটে রুটিটি রেখে দেব। ময়দা দেওয়ার কারণ হচ্ছে এতে করে রুটিটি প্লেটের গায়ে লেগে যাবে না। এভাবে আমি আরও একটি রুটি পাতলা করে বানিয়ে নেব। দেখুন আমার আরও একটি রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি আগে যে রুটিটি তৈরি করেছিলাম সেই রুটির উপর সামান্য একটু ময়দা ছিটিয়ে এখন এই রুটিটি রেখে দেব। এতে করে রুটিগুলো একটার সাথে একটা লেগে যাবে না। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখুন এখন আমি একটা রুটি নিয়েছি। এখন রুটির উপর দিয়ে দিব সে আগে থেকে বানানো তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ। এখন একটি ব্রাশ দিয়ে আমি উপর থেকে ব্রাশ করিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাত দিয়ে করে নিতে পারেন। এভাবে আমি ব্রাশের মাধ্যমে খুব ভালোভাবে মিশ্রণটি রুটির গায়ে লাগিয়ে নিব। এখন উপর থেকে ময়দা ছিটিয়ে দিব। এর উপর আরও একটি রুটি দিয়ে নিব। দেখুন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে একটু ভালোভাবে চেপে দেব। এরপর রুটির উপর আবার সেই মিশ্রণগুলো আমি ব্রাশ করে নিব। আপনাদেরকে এখানে দেখিয়ে বুঝে নিতে হবে আমি কাজটি কিভাবে করতেছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, কোনো জায়গায় যেন বাদ না যায়, এরকমভাবে লাগিয়ে নিতে হবে। এখন আমি আবার উপর থেকে ময়দা একটু ছিটিয়ে দিলাম। এখন আরও একটি রুটি দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো রুটি এভাবে করে দিয়ে নিব। এখন আমি লাস্ট রুটিটি দিয়ে নিলাম। এখন আবার রুটির গায়ে আমি মিশ্রণগুলি আবার খুব ভালোভাবে দিয়ে নিব। তবে এ পর্যায়ে এসে রুটির গায়ে আর ময়দা ছিটিয়ে দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালোভাবে এভাবে ব্রাশ দিয়ে আমি মিশ্রণগুলো লাগিয়ে নিব। আমার খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি সাইড থেকে এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিলাম। এখন আমি একটি ছুরি দিয়ে লম্বা লম্বি শেপে এভাবে কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। একদমই কিন্তু সহজ এই খাজাটি তৈরি করা। আপনারা শুধু সামান্য একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন কতটা সহজ এই খাজাটি তৈরি করা। এখন আমি এখান থেকে একটি পিস নিয়ে এভাবে পেঁচিয়ে রোলের মতো করে শেপ দিয়ে নিব। আমার নিচ থেকে একটি রুটির পিস উঠিয়ে আসেনি, কোনো সমস্যা নেই, আমি পরে এটি পেঁচিয়ে দিব। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি পেঁচিয়ে নিচ থেকে একটু মুড়িয়ে দিলাম। একদমই সহজ একটি রেসিপি, আপনারা একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। বাকি পিসটি যে বাদ পড়ে গেছিলো সেটি এখন আমি উঠিয়ে এটির সাথে এখন পেঁচিয়ে দিব।
আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এক পাশ থেকে আমি রোল করা শুরু করব। এভাবে আমি হাত দিয়ে চেপে দেখুন পিছনের অংশটাকে এভাবে আমি পিছন থেকে এভাবে জুড়িয়ে দিব। জুড়িয়ে দিয়ে দেখুন আমি আরও একটি তৈরি করে নিলাম। এভাবে চেপে দিলে আর খুলে আসবে না। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমাদের সবগুলো খাজা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু হালকা করে বেলে নেব, বেশি বেলানো যাবে না। দেখুন আমি কতটুকু নিচ্ছি। এভাবে দুই পাশে সামান্য একটু করে বেলে নেব। দেখুন ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি তেলও আমি গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে খাজাগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে এসে কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখার চেষ্টা করবেন, ভুলেও কিন্তু হাই হিটে রাখতে যাবেন না। এতে করে দেখবেন উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই রয়ে যাবে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো হিটে আমি খাজাগুলোকে ভেজে নেব। আর খাজাগুলো কিন্তু খুব বেশি ভাজতে সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজানো হয়ে যায়, কারণ লেয়ারগুলো খুব পাতলা থাকে বিধায় খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবে আমি উল্টে পাল্টে একটি খাজা আমি ভেজে নিয়েছি। পরপর আমি সবগুলো খাজা এভাবে ভেজে নেব। আর খাজাগুলোকে কিন্তু খুব বেশি ব্রাউন করে ভাজানোর প্রয়োজন নেই, এরকম হালকা করেই আমার মতো করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। এক এক করে আমি সবগুলো খাজা এরকমভাবে ভেজে নিয়েছি। এখন খাজার উপর থেকে আমি শিরা দিয়ে দিব। এই খাজাগুলো কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এভাবে উপর থেকে একটা চামচের মাধ্যমে চিনির শিরাগুলো দিয়ে দিব। আর আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।